রামগঞ্জের সম্পত্তি বিরোধে বাবা ছেলেকে পিটিয়ে আহত করার অভিযোগ উঠেছে। লক্ষ্মীপুরের রামগঞ্জ উপজেলা নোয়াগাঁও ইউনিয়নের পশ্চিম নোয়াগাঁও গাইনের বাড়িতে জমি সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় এক ব্যক্তি ও তার ছেলে গুরুতর আহত হয়েছেন। আহতরা হলেন ফারুক হোসেন, তার ছেলে মোহাম্মদ ইউসুফ হোসেন, শালা আকবর হোসেন। আহতদের উদ্ধার করে রামগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করা হয়।
আপনার কি হয়েছে?
আমার বাড়ির ভিতরে মারামারি হয়েছিল আর কি আমাদের সাথে, মানে এই সীমানা লইয়া।
কার সাথে?
আমার পাশের ঘরের সাথে। এই চারজন মিলা এদের সাথে আমাদের বেজাল হয়েছে। তারপরে এক সমস্যা কথার কাটাকাটির মাধ্যমে হেরা আমাদের ধাক্কা দিছে। ধাক্কা দেওয়ার পরে আমি আমার যে আমার ধাক্কা দিছে, আমি কাকারে বলছি যে কেন আপনি আমার ধাক্কা দিছেন? ধাক্কা এটা বলার পরে আরও যে তিনজন আছিল হেরা আইসা আমার গার উপরে আমার আক্রমণ করছে, আমার মারছে। তারপরে আমার আব্বু আসছিল উপরে, সিঁড়ির উপরে, হে আইয়া ধরন হয়েছিল, হেরা সবাই মিলে মারছে। তারপরে একজনে পিছন থেকে কি আইনা কোপ দিছে মাথা বেড়ে, আর আমারও লাইট দিয়ে বাড়ি গেছে মাথা বেড়ে।
স্থানীয় সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে বাড়ির সম্পত্তি নিয়ে ফারুক হোসেনের পরিবারের সঙ্গে প্রতিবেশী এরশাদ মিয়ার সাথে বিরোধ চলছিল। ঘটনার দিন রাতে কথা কাটাকাটির এক পর্যায়ে এরশাদ মিয়ার ছেলে মাসুদ মেহেদি ও পার্শ্ববর্তী সোহেল ও নাসির হোসেন সহ অভিযুক্তরা দেশীয় অস্ত্র নিয়ে ফারুক হোসেন ও তার ছেলের উপর হামলা করেছে বলে অভিযোগ করেন তারা। এতে ফারুক হোসেন ও তার ছেলে হাসপাতালে ভর্তি হয়েছেন।
সীমানা আজকে 20 বছর আগে বাড়ি বাগযোগ করছে, তো ওনারটা ওনার মাসুদের চাচা তাজু আর মাসুদের ফুফা মতি মিয়া, এরা হেগোটা বুঝে নিছে, আমগোটা আমার জেঠা সালামতুল্লাহ বুঝে নিছে। নিয়ে উভয় পক্ষে থেকে ইট কুপছি। অনেক এই একসাথে আমার পোলা মাসুদে কইতে আছে ইটেটা আরও উত্তরে আছিল, আর হে চাচারও কথা হয়েছে না ইটেটা যে জায়গায় কুপা আছে ওই জায়গাতে আমরা সবাই করছি। হের হুয়াজি কয় ইটেটা ওই জায়গাতে আছিল, হেরা কইতে আছে না ইটেটা আরও উত্তরে আছে। এই ইটটা নিয়ে 2 দিন পরে 4 দিন পরে পরে গেঞ্জাম গালাগালি শুনি আমার ভিতরে বাতখানা করতে উঠি আর দিয়ে আছে। আসার পরে আমার প্রায় কথা কাটাকাটি হইতে আছে, আমি অন্য ফাঁকিখানা দিই জানে চিল্লা চিল্লি জোর হচ্ছে, আমি আইছি আজ এই চিল্লা চিল্লি হইতে আছে। হওয়ার পরে আমি আইছি, আয়া দেখতে আসি আমার স্বাস্থ্য ভাই নাসিরে আমার ভিতরে ধাক্কা দিছে, দেওয়ার লগে দিছি যে মাসুদ আর সোহেল ওই মেহেদি এরা তিনোটা ধরে ওই আমার স্বাস্থ্য ভাই নাসির ধাক্কা দিছে, এরা তিনোটা ধরে আমার ভিতরে মারতে আছে। মারার পরে রড দি লাইট দিয়ে বাড়ি দিছে আর বেলার বাচ্চার আমি এবার দৌড়ে গেছি আর আমারে দিছে খুব দামাদি। এরপরে আমরা তো জায়গাতে ইয়ে হয়ে গেছি। পরে আমগরে লোকজনে ধরে রামগঞ্জে লই আসে।
আমাদের পারিবারিক সমস্যা হয়েছে, পারিবারিক সমস্যা সমাধানের জন্য আমরা বাড়ির মুরব্বীদেরকে ডাকছিলাম যে আমাদের বাড়িতে আমাদের পাশের ঘরে আমার এক চাচা, নাম হয়েছে গিয়া মোহাম্মদ ফারুক, তার সাথে আমাদের দীর্ঘদিন ফ্যামিলিগতভাবে জায়গা সম্পদ নিয়ে একটু সমস্যা চলতেছে। আমি আমার যে সীমানাতে থাকা অবস্থায় আমি ওনার সাথে কথা বলতেছি। কথা বলার এক পর্যায়ে উনি কি করছে, ওনার ছেলেরে নিয়ে কথা বাড়াইতেছে, কথা বাড়াইতে বাড়াইতে ওনারা কি করছে, বলতেছে, "আমারে কি মারবি নি, হ্যান নি ত্যান নি, তোর মতো বেটা গুম করে আলাম, ওই হ্যান ত্যান", বিভিন্ন রকমের কথাবার্তা বলায় মৌখিকভাবে কথা বলতেছি। ওর সম্বন্ধে আসছে, আইসায় মনে করেন আমার এক ভাই আছে, ওরে ধরছে, ওই আমরা মৌখিকভাবে কথা কইতেছি, তো মধ্যস্থভাবে আমাদেরকে সামালাইতেছে যে তোরা ঝগড়া করিস না, জিনিসটা পরে আমরা মিট করে দিমু। ওর সম্বন্ধে আসা মাত্রই আমার বড় ভাইরে ধরছে, আমার জ্যাঠাতো ভাই, ওরে ধরছে, ধইরাই কইতাছে কে ওই কথা কওয়ার কে, এইটা বলে ওর সাথে হাতাহাতি লাগাইছে। লাগায় এক পর্যায়ে ওনারাও হাতাহাতি করতেছে, কারেন্ট নাই রাত্রেবেলা, রাত্রে 9:30 বাজে, অন্ধকার অবস্থায় ওনারাও হাতাহাতি করতেছে, আমরাও মনে করেন ঝগড়া বিবাদ মুখের থেকে এখন হাতাহাতিতে চলে গেছে। যাওয়ার পরে এখানে বাড়িতে অনেক লোক জড়াই গেছে, বিভিন্ন ধরনের, ওনারা বাইরের থেকে বহুত লোক আনছে, বাইরে থেকে আউট পোলাপাইন আমাদের বাড়িতে আইনা, বাইরের পোলাপাইন দিয়ে আমগরে মাইর খাওয়া হয়েছে, আমাদের লগে মারামারি চলতেছে। এক পর্যায়ে যে ফারুক হোসেন, উনি এই ধাক্কাধাক্কির ভিতরে, হাতাহাতির ভিতরে পইড়া গেছে। পইড়া গিয়া ওনারা মাথায় ব্যথা পাইছে। ব্যথা পাওয়াতে উনি ঘরে চলে গেছে, গিয়ে শুয়ে রয়েছে। ওনার যে শালা সম্বন্ধীরা আসছে, তারা মনে করেন বাইরে থেকে আরও পোলাপাইন ফোন দিতেছে, "তোরা আয়, আমরা অগরে আজকে মাইরা এলাম, হ্যান করমু, ত্যান করমু", বিভিন্নভাবে আমাদের সাথে মারামারি চলতেছে। এরা মারতেছে আমগরে, আমরা এই জায়গায় ঠেকাইতেছি। আমরা আবার এই জায়গায় আমাদের বাড়ি যে মুরব্বীরা আছে তাদেরকে দেখাইতেছি যে বিষয়টা, যে আপনারা বাড়িতে মুরব্বী থাকা অবস্থায় আমগরে বাইরের লোক পোলাপাইন মারতাছে, এই বলে আমরা মারামারি থামাইতেছি, আমগো লগে হাতাহাতি চলতেছে। এক পর্যায়ে ওনার মাথা ফাটি গেছে পইড়া। এখন ওনারা এটা ক্লেম করতেছে যে আমরা নাকি ওনাদের মাথা ফাটাইছি। এই বলে আমাদের নামে মিথ্যা মামলা, হামকি দুমকি দিয়া মনে করেন এরা দলীয়ভাবে, জিনিসটা হইছে আমাদের পারিবারিক ব্যাপার, পারিবারিক ঝগড়ারে এরা দলীয়ভাবে দলীয় ঝগড়া বানাই দিছে। এখন মূলত আমরা হয়রানির শিকার। আমরা আজকে 2 দিন যাবৎ বাড়িতে উঠতে পারতাছি না। আমরা এখন আমাদের বাড়ি এলাকাতেও থাকতে পারতাছি না। আমরা বিভিন্ন আত্মীয় স্বজনের বিভিন্ন জায়গায় বিভিন্ন চ্যানেলে বা আমরা ঘুরে ঘুরে পলাতক অবস্থায় আছি, বাড়িতেও যাইতে পারতাছি না। আমাদের ফ্যামিলির কি হাল অবস্থা আছে সেই খোঁজ খবর আমরা রাখতে পারতাছি না। আমরা এখন এমনভাবে আছি।
আমার পাশের বাড়িতে আমার বোনকে বিয়ে দিয়েছিলাম, পাশের বাড়িতে আমার বোনের জামাইয়ের সাথে প্রায় এরা জায়গা নিয়ে অনেক অনেক দিন ধরে এই দৌড়ায়, অনেক দিন ধরে দৌড়ায় আসে মারতে, অনেক দিন হুমকি ধমকি দিচ্ছে মারার জন্য। তো আমি বাড়িতে যাওয়ার সময় দেখি ওই বাড়িতে চিল্লাচিল্লি হইতেছে। আমি ওখানে গেলাম, যাই দেখি ওনারা এই মারামারি হইতেছে। তখন আমি ওখানে ছুড়াইতে গেছি, ছুড়াইতে যাওয়ার পরে দেখি এই ওনাকেও কূপ দিয়ে দা, ছেনি, রড নিয়ে তারা এদেরকে কোপ দিছে, কোপ দিছে এখানে। আমার ভাগিনাকেও কোপ দিছে, কোপ দিয়ে ব্লাড বাইরে দিচ্ছে, আমি ওখানে শোয়াই রাখছি। আমাকেও ওনারা এই চারজন পাঁচজনে মিলে আমাকেও মারছে। আমার এক ভাতিজাও ছিল আমার সাথে, ওকেও মারছে। ওটাও উইন্ডেডের জায়গা আছে।
আপনারা কি চান?
আমরা এখানে চাই, আমাদের এলাকাবাসী আছে, রামগঞ্জ থানার প্রশাসন আছে, আমি এখানে সুষ্ঠু বিচার চাচ্ছি সবার কাছে।
মানে আপনারা কি চান?
আমরা ন্যায্য বিচার চাই।